আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আমি বাংলাদেশ থেকে অনেক দূরে মালয়েশিয়াতে প্রবাসে। প্রায় 1.5 বছর হয়েছে বাংলাদেশ থেকে আসছি। বাংলাদেশের কথা খুব মিস করে, বাংলাদেশের খেলাধুলার কথা মিস করে, বাংলাদেশের স্কুলের কথা মিস করে, বাংলাদেশের বন্ধু বান্ধবের কথা মিস করে, সেই পুরনো দিনের আড্ডার কথা মিস করে, মিস করে। তা প্রতিটি মুহূর্ত আজকের মন খারাপ হয় অনেক সময়। আবার এটা হলো সুখের জায়গাটা। আর যখন হতাশ হই তখন হয়েছিল যে টাকা সবসময় তো একরকম থাকে না, বর্তমানে খারাপ সময় যাচ্ছে, যে এখন বর্তমানে খুব খারাপ একটা অবস্থান আছে, যে স্যালারি একটা বেশি একটা ভালো হয় না, মন খারাপ থাকে, কিভাবে ডেভেলপ করবো মাথায় টেনশন থাকে। তার বাদে মাঝে মাঝে নিজেকে মনে হয় যে হতাশ, দুঃখের বিষয় এখানে। আর সুখের বিষয় যে সব থেকে আল্লাহর রহমতে শান্তিতে আছে, আর কেউ বোঝা হয়নি। আর সবাই বসে না থাক থেকে বিদেশ হোক যাই হোক, ছোট আর বড় কাজ হোক, করতে থাকেন, একদিন আল্লাহ তাআলা আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে। কষ্ট করবেন, আল্লাহ তাআলা আপনাকে গন্তব্যে পৌঁছাবে। আজকের একটা অনেক দিন পর বসছি, গাছতলায় বসছি, বাংলাদেশ সেম একটা বাংলাদেশের ভিউ, সেম দেখতে একদম বাংলাদেশের ভিউর মতো লাগে, খুব ভালো লাগে আমার কাছে। একটা পাকিস্তানি আলেরা, পাকিস্তান বা এরা ইন্দোনেশিয়া আলারা এটা করে, বেশিরভাগ পাকিস্তান আলারা করে। এটা হলো আপনার পাথরের একটা দেওয়াল তৈরি করছে, অনেক সুন্দর একটা ভিউ লাগতেছে, ভালো লাগতেছে। সুন্দর ভিউটা দেখলে আমার আজকের খুব দেশের কথা ফিল হইতেছে। এত সুন্দর একটা ভিউ যা বোঝানো আজকের খুব এত আনন্দ হয়েছি। এইটুক মানুষ কিন্তু সব কিছু দিয়ে কিন্তু আনন্দ হয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একটু একটু জিনিস দেখতে তেমন কিছু না, কিন্তু দেখতে খুব আমাদের দেশের মতন লাগে, খুব ভালো লাগছে। একদম দেশের মতন একটা আবহাওয়া পাইলাম ঠান্ডায় গাছতলায়। এত আল্লাহর কি কুদরত, পুরো মনটা খারাপ ছিল কিন্তু পুরো মনটা ভালো হয়ে গেছে। দেখে আপনাদের দেখাই, প্রথমে দেখাই পাকিস্তানি আলারা কি করছে। দেখছেন কত সুন্দর একটা ব্রিজের মতন করছে। ওই আমাদের বসের গাড়ি, বসেরা ওই সাইডে কাজ করতেছে, আমি এই সাইডে একটা ভিডিও করতেছি। ওই বসেরা দুই বছর রং করতেছে, আমি তো এখানে ওই আড্ডা মারতেছি ওইখানে। তারপরও ইনশাল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাইকাও ভালো আছি, খারাপ থাইকাও ভালো আছি, দুইটি ভালো বলতে পারি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সবাই আমি দোয়া করব, আমার জন্য দোয়া করবেন সবাই। ভালো থাকেন।